কেমন আছো তোমরা সবাই? ভালো আছো নিশ্চয়ই। আজকে ব্লগ শুরু করতে করতে দুপুর হয়ে গেছে, সমস্ত কিছু কাজবাজ হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার তোমরা সবাই তো জানোই আমার একটা নাতনি হয়েছে, মানে বর দিদি ভাইয়ের মেয়ের মেয়ে হয়েছে। মানে আর এক আর একটু সোজা করে বলছি, মানুর পিসির নাতনি হয়েছে। তো বর দিদিভাই সবার বড়, তো বর দিদিভাইয়ের নাতনিকে আমরা দেখতে যাব আজকে তিন জায়ে আর মানু আর সোহম। আমি আর তোমাদের দাদা একদিন দেখে এসেছিলাম, মেয়েটাকে জামা দিয়ে এসেছিলাম, কিন্তু ঝুমার এখনও কিছু দেওয়া হয়নি। তার জন্য ঝুমা বলছে চলো একটা কিছু কিনে নিয়ে আসি। তো তোমরা সবাই জানো আমাদের এখানে এক জায়গায় আমরা জামা কাপড় কিনতে যাই। তো দুপুরবেলা তিন যায় মিলে চলো যাই, দেখি মেয়েটার জন্য কি পাই। নাইটি পরে তো যাওয়া যাবে না, নাইটি চেঞ্জ করতে হবে, হঠাৎ প্রোগ্রাম চেঞ্জ করে শাড়ি পরতে হবে। চলো শাড়ি পরে আসছি, তোমাদের সঙ্গে দেখা করছি আবার। এই যে আমার শাড়ি পরা হয়ে গেছে, মানে ভালো শাড়ি না, মানে শাড়ি পরে যেতে হবে, কারণ আমরা বাড়িতে নাইটি পরি, বাড়ির বাইরে কিন্তু নাইটি পরে আমাদের অ্যালাউ নেই। তো বাড়ির বাইরে যেখানেই যাই শাড়ি পরে যেতে হয়। তো যাই হোক একটা শাড়ি পরে নিলাম। তো চলো ঝুমা আর কৃষ্ণা নিচে ওয়েট করছে, আমার লেট, চলো যাই। কিরে কোথাও গেলে আগে তোকে দেখতে হবে। ওই যে দূরে ঝুমার মানুষ ওয়েট করছে। এই কৃষ্ণা চ,
আমি পয়সা এনেছি, পয়সা এনেছি, তাহলে আর ওদের কাছে যাবো না।
আয় আয়, ওদের কাছে ভালো পাওয়া যাবে। কৃষ্ণা কোথায় গেল?
ওই তো ওই তো
কই ওই তো, আয় কৃষ্ণা তাড়াতাড়ি আয়।
ও আসছে। ক্লিপ দেবো, ক্লিপ দেবো না, আমি ক্লিপ দেবো না।
কৃষ্ণা
ওদের কাছে পাবো।
এই আয় আয়।
এদের বাড়ি আমরা দুপুরবেলা আসি কেন বলো তো? যে দাদার দোকান সেই দাদা অন্য জায়গায় মাল দিতে যায়, আর দিদিভাই একা থাকে বাড়িতে। তার জন্য আমরা নিজেদের মতো করে কেনাকাটা করতে পারি বলে আমরা দুপুরটাকেই বেছে নিই। দেখো চলে এসেছি, আর আমরা এই যে দেখো একটা প্লাস্টিক থেকে বার করছি কোন জামাটা হবে কোনটা। যার দোকান সেই দিদিভাইকে কিছুই করতে হয় না, দাঁড়িয়ে দেখে যেটা নেব আমরা নিজেদের মতো নাড়াচাড়া করে দেখে নিলাম, দেখে টাকা দিয়ে চলে গেলাম, এরকম ব্যাপার। তো আমরা খুঁজে নিচ্ছি আর দিদিভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আমরা কোনটা নিই, কার জন্য কিনছি, এইসব জিজ্ঞাসা করছে। তো এই এই কালারটা বেশ বাচ্চা তো একটু বেশ টকটকে কালার হলে ভালো লাগে, তাই আমি বলছি টকটকে কালারটা নেওয়া। ঝুমা বলছে নেবো যখন এক সাইজ বড় নিই, কারণ ছোট্ট বাচ্চা এটা দুদিন পর হবে না, তার জন্য একটু সাইজগুলো মেপে মেপে দেখছি কোনটা নেব। তো দেখাশোনা তো অনেকটাই হলো। তো চলো এবার এই দুটো জামা নিয়েছি, আর কালারগুলো দেখো বেশ টকটকে হয়েছে। এখন ছোট্ট বাচ্চা এই জামাগুলো বরং পরে থাকবে, শীতকাল বাড়িতে পরিয়ে রাখতে পারবে, তাই নিলাম। সাইজগুলো আরেকবার দেখে নিচ্ছি, একটু যদি বড় সাইজ পাই তাহলে একটু বড় সাইজই নেব, কিন্তু বড় সাইজ পাচ্ছি না, সব খুলে খুলে দেখছি। তো যা হোক এই দুটোই ফাইনাল করেছি যখন এই দুটোই নেব। আর কৃষ্ণার ঘরে কেনা আছে, তো চলো এবার কেনাকাটা করে বাড়ি যাই।
আমার একবার নাচো নাচো।
কেনাকাটা হয়ে গেছে, দুটো জামা কিনেছি। এবার যাচ্ছি বাড়ি, খাওয়া দাওয়া করবো, করে বেরোবো নাচতে আবার। যায় নাচ আর আমাদের শেষ হচ্ছে না। আমি একদম রেডি হয়ে গেছি, আর নিচে জায়রাও দাঁড়িয়ে আছে। আমার একটু লেট হয়ে গেল, আবার পার্সেল আছে, একটা ফোন এসছে, তো পার্সেলটা নেবো তারপর যাব। আর আমি এই শাড়িটা পরেছি, এই রে গলায় তো কিছু পরা হয়নি, গলাটা ফাঁকা ফাঁকা লাগছে, তো গলায় একটা হার পরে নেবো আর চাদরটা নিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। তো চলো বেরিয়ে পড়ি নাতনিকে দেখতে। নাচছে কেন মানু? মানু তুই এটা কবে কিনেছিস?
এটা অনেকদিন হয়ে গেল, যখন যখন ওকে যখন ওকে দেখতে গেছিলাম।
বেশ ভালো লাগছে। আসছি। এই কুকুর যা।
শালু কুকুর কি কুকুর কি শালু।
ওই তোর মা এলো না মানু? আমি রেডি হয়ে নিচে চলে এসেছি, মানু রেডি হয়ে গেছে, ওখানে ঝুমার সোহম আর এক ধাপ এগিয়ে গেছে, কিন্তু মানুর মা এখন আসেনি। তো মানুর মা আসেনি বলে আমরা এই যে আমাদের বাড়ির পিছন দিকটায় দাঁড়িয়ে রয়েছি মানুর মায়ের জন্য। আর মানুর তো স্টাইল করে করে আর হচ্ছে না। আমি শেষমেশ হারটা পরতেই ভুলে গেলাম পার্সেল নিয়ে আসতে গিয়ে। পার্সেল দাদা বারবার ফোন করছে তার জন্য। আর দেখো কুকুর বেড়াল সবই আছে আমাদের বাড়িতে।
দেখি না, দেখতে পাচ্ছি না। হ্যাঁ ঠিক আছে।
আয়
বাড়ি থেকে বেরিয়েই দশ পা হাঁটতেই টোটো পেয়ে গেছি, টোটোটাকে রিজার্ভ করে নিয়েছি। আর টোটো দাদাকে বলেছি মিষ্টির দোকান দেখে একটু দাঁড়াবে, একটু মিষ্টি নেব। টোটো দাদাকে বলা মাত্রই মিষ্টির দোকানেও এসে গেছি। আর দেখো গজা নেব, কারণ বাচ্চা হয়েছে তো একটু গজা নাকি আমাদের খেতে হয়, তার জন্য গজা নিয়েছি। আর নিয়েছি রসগোল্লা, দু প্যাকেট মিষ্টি নিয়েছি। আর ওদিকে ঝুমা মানু টোটোতে বসে আছে, আমি আর কৃষ্ণা মিষ্টি নিতে এসেছি।
ধর, চলো।
এটা হচ্ছে আমাদের বড় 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 দিদি, সবচেয়ে আমাদের বড় দিদি।
না তাহলে আমাকে দিয়া তোরা আঠা দিয়েছে। আমার পুরো
ওই যে দেখো, ওটা হচ্ছে আমাদের ভাগ্নি টুনা। ওর সাথে কত গল্প জুড়েছি আমরা, কতদিন পর দেখা হয়েছে, তাই অনেক গল্প করছি।
এটা হচ্ছে আমাদের বড়দি ভাই।
ওখানটা তুলো দিয়ে পরিষ্কার
বড়দি ভাই মেয়ের বাড়ি এসছে, নাতনির সঙ্গে জেগে জেগে রোগা হয়ে গেছে।
হ্যাঁ লাগছে।
আর জামাই বাড়িতে তিনটে ইয়ং মামি শাশুড়ি এসছে, আদর যত্ন কি কম হবে? সাথে সাথেই রসগোল্লা পান্তুয়া দিয়েছে, ওটার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, খেয়ে নিয়েছি। এবার এসেছে ভেজিটেবিল চপ আর এমনি চপ, দু রকমের চপ দিয়ে গেছে। দেখো আবার ওদের আজকে একুশ চুবড়ি হয়েছে বলে তিনজনের দু তিনটে প্যাকেটও দিয়ে গেছে। বড় দিদিভাই সবাইকে দিচ্ছে যে চপগুলো তোরা খেয়ে নে, ঠান্ডা হয়ে যাচ্ছে। তো আমরা তার জন্য চপগুলো খেয়ে নিই চলো সবাই। আর টুনাকেও দিচ্ছে যে একটু খা। এদিকে আমি একটা নিয়ে নিয়েছি।
তুমি খাও না, ভালো লাগছে না। আমি একটু
কি না খা দেখি কেমন খাচ্ছিস জামাই বাড়ি এসে।
খা এটা।
গরম গরম চপ খেতে বেশ খারাপ লাগে না, ভালোই লাগে।
হ্যাঁ, ছেলেটা একটু চপ খেয়েছে, ভেজিটেবলটা আধখানা খেয়েছে, শখে নেই।
ভেজিটেবিল খেয়ে আবার আমি একটা চপ নিয়েছি, আমি শুধু নয় সবাই নিয়েছে একটা করে চপ একটা করে ভেজিটেবিল। তো চলো খেয়ে নিলাম, খেয়ে আবারও একটু গল্প সল্প করেছি।
ঠিক আছে।
এখন ঘড়িতে প্রায় সাড়ে ছটা বাজে, এবার উঠতে হবে। অনেক গল্প সল্প তো হলো, আর মেয়েরা এক জায়গায় যদি সবাই জমা হয় গল্প মনে হয় না শেষ হয়। আমাদেরও সেরকম গল্প করছি তো করেই যাচ্ছি করেই যাচ্ছি, কিন্তু এবার বাড়ি যেতে হবে। চলো এবার উঠি, পায়ে পায়ে বাড়ি যাই।
একটু না আসছি। ফিরেই তোমাদের দাদার জন্য চপ কিনে নিয়ে এসেছি, বাপির জন্য চপ কিনে নিয়ে এসেছি, বাপিকে নিচে দিয়ে চলে এসেছি, আর তোমাদের দাদাকে চপ আর মুড়িটা দিয়ে দিই। চলো।
বাড়ি ফিরে কাপড় ছাড়ারও সময় পাইনি, তোমাদের দাদার খিদে পেয়ে গেছে, তাই খাবারটা দিয়ে দিচ্ছি। আর চপ তো কিনেই নিয়ে এসেছি, তার জন্য চপ আর মুড়ি দিয়ে দিলাম।
এ নাও।
আর এদিকে পড়তে বসে পড়েছে বাবাই, রুটি করে গেছিলাম, রুটি খেয়ে নিয়েছে, মুড়ি খায় না বাবাই। আর বাবাই বাবা পড়াচ্ছে।
তোমাদের দাদাকে তো চপ মুড়ি দিয়ে দিয়েছি, বাবাই রুটি তরকারি খেয়ে নিয়েছে। এবার রাতের খাবার তৈরি করতে হবে, যেখানেই যাই রাতের খাবার তো এসে তৈরি করতেই হবে, তাই না? তো রাতের খাবার তৈরি করব, আর এবার চেঞ্জ করতে হবে। চলো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আর যদি ভিডিওটা আমার ভালো লাগে তাহলে একটা করে ছোট্ট করে একটা ছোট্ট করে লাইক, কমেন্ট ও কাছের বন্ধুদেরকে শেয়ার করে দিও। টাটা।